Io guardo la TV. Io guardo la TV অর্থ আমি টিভি দেখি। Io ascolto musica. Io ascolto musica অর্থ আমি গান শুনি। Io cammino la mattina. Io cammino la mattina অর্থ আমি সকালে হাঁটি। Io riposo nel pomeriggio. Io riposo nel pomeriggio অর্থ আমি দুপুরে বিশ্রাম নেই। Io torno a casa tardi. Io torno a casa tardi অর্থ আমি দেরিতে বাড়ি ফিরি। Io cucino la cena. Io cucino la cena অর্থ আমি রাতের খাবার রান্না করি। Io vado a letto alle 10. Io vado a letto alle 10 অর্থ আমি 10টায় ঘুমাতে যাই। Io dormo 8 ore. Io dormo 8 ore অর্থ আমি 8 ঘন্টা ঘুমাই। যারা এখনও ইতালিয়ান ভাষা শেখার জন্য আমার এই ফেসবুক প্রোফাইলটির সাথে অ্যাড হননি, তারা খুব শীঘ্রই অ্যাড হয়ে যান, কারণ সেখানেও থাকবে ইতালিয়ান ভাষা শেখার জন্য গুরুত্বপূর্ণ সব বিষয়।